টা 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 টা।
সকালে তোমার নাচটা কে দেখবে? মাথা ঘর দিকে যাও, মাই পটে নিয়ে আসবে।
কেন দুধ খাওয়াচ্ছে নাই?
তিনটে ছা দিয়েছে।
ভালো করেছে, তিনটে ছা দিয়েছে। আর গর্ভিন ছিল তখন বলি বিগ বিগ দাম পাবি, এখন পাঁচ ছ হাজার দিত, জ্বালা বটে। নাচবো সেটাও সেটা দেখতে যাই যদি পাই তো মাথা ঘর দিকে করে যাই। আর ঘরে আছে কি নাই, পাই তো ভালোই বটে। বৌদি আছে না নাই বাবা ঘরে? আরো বৌদি ঘরে আছো? মাইপোস খুঁজি, মাইপোস।
মাই পোষ পরবে এসেছিল, চলে গেছে। এতদিন কি আছে? সরস্বতী পূজা গেলছে।
ও বাচ্চা হয়েছে, বাচ্চা
নরমাল না সিজারে?
এই কালার সঙ্গে জ্বালায় বটে।
এ ফুল কি আয় না আয়, কি বলছে?
কালার সঙ্গে জ্বালায় বটে। ঘরেও লড়াই লেগেছে আমাকে।
ও মাই পোষ খুঁজছে?
হ্যাঁ হ্যাঁ মাইপোস।
ইঁদুরে কাটিয়ে দিয়েছে, নুনু নাই কে।
আর বাবুর মাংস তোমার লড়াই লেগেছে বলছি জানো মা বলছি, জানো মা তো ঘর দিকে পাবি।
ঘরে কোন দিকে যেতে
বললি বাচ্চার সময় গর্ভিন ছিল না, বাচ্চা দেওয়ার আগে বিগ দাম পাবি।
হ্যাঁ।
আর এখন লড়াই লেগেছে আমাকে, কার ঘর খুঁজে বলবো? চল তাহলে দেখবো, কুষ্টাল মুষ্টাল যাবো। মাই পোষও পালি না, ছাগলটার কি যে ব্যবস্থা করবো দেখি ঘর দিকে অল্প স্বল্প করে দেখি। মাথা করে পালি নাই মাই পোষ, ছোট ছিল গো, ঝিটাই পেটে ফেলে দিয়েছে। ছাগলটা বিকতে যাচ্ছি।
আমাকে একটা রেডমি যেমন ফোন এনে দে। তাই করে ছেলেটাকে ফোন এনে দে রেডমি।
চল বিকতে। হয়তো আরো ভালো, গা ঘরে যদি কোনো পার্টি পাই তো ভালোই বটে বাবা। আর ছেলে আর আরো বড় ঝুঁক মোবাইল নিব। এ বাবু, কার ছাগল লিবার আছে?
আসো আসো আসো। কেমন দাম রাখেছো?
বারো হাজার।
বারো হাজার। পুঁজিতে কেমন ওঠে?
ভালো বুদ্ধি, তিনটে করে বাচ্চা দেয়।
দুটো আছে।
এটা ডেট হয়ে গেছে।
ও
এটা ফোন লিবার জন্য ছিল, তোমার ঝুঁক করছে।
তো আমি এটা কাল কিনে এনেছি ফোন।
কি ফোন বটে? রেডমি ফোন দরকার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেডমি? দে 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 দে, দাঁড়ান,
যা এটা বদলে হয়ে যাবে, বদলে হয়ে যাবে
বান বান মা দেখছি
যতন সতন করবে।
হ্যাঁ হ্যাঁ।
কি বাবা, সিলেই আছে এখনো?
হ্যাঁ।
কোনো ব্যবহার করে ঠিক আছে, ভালো বাবা, ছাগল কি মোবাইল লালো ফোনের জন্য খেপাই গেছে, দেখি বেরে স্কুল মিস্কুল তাও যাক।
না, কাল আনলি।
ফোনের জন্য খেপাই গেছে, মোবাইল মোবাইল মোবাইল, আর স্কুল না যেতে দেখতেই পারে। হ্যাঁ, এই মোবাইল দিয়েছে, মোবাইল ঘাঁটে যদি স্কুল কামাই করিস পিঠে মরাবো, কবো তো বাগাল যাবিস নাই। লে মোবাইলের জন্য খেপাই গেছি, ছাগল বিকে আনে তাও তোর মোবাইল দিলি।
এ দাদা, জিও ভারত আনে দিলি যে এত টাকা ঠকাই দিও কি ভাল।
জিও ভারত বটে। আমিও দেখলি না, চার মাস আমার খপটা নিয়ে চলে আলি তোরা।
ওখানে তো খেলে।
আর জিও ভারত যে বাবা ও তো দামেই লয়,
এগারো হাজার টাকা, এগারো হাজার বলছিল, কি বলো?
এগারো না বারোশো দামেই আছে।
লে।
এতটুকু ছেলে এত ঠকবাজ, তোর জেঠিও আমাকে চুমাবে।
যে ঘুরাই লেগে দিবি,
দে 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 দে, দেখি ছেলে যদি পায় তো।
যা যা যা।
এত ঠকবাজ যে ফটফটান যেতে হবে, নাই তো ওরা কোথাও পালান দিবে না, কি করে দেখি। আর বাচ্চা ছোট ছোট, আর এই আমার বুড়া লোকটাকে ঠকান দিল। রাম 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 রাম। দেখি যাই যাই ছেলে লাগে যাই রিপোর্ট করবো। কি যাই এমন করলো কাণ্ডটা। হ্যাঁ রে বাবু রে, এটা কি করছিস রে?
হ্যাঁ,
ঘরে যাই সিল খসায় শালা, ঘরে আমাকে তোমার গাল দিচ্ছে, চুমাছে। রেডমি ফোন বলেছি আর তোরা জিও ভারত দিয়ে নিয়েছিস। দেখ বটে বটে বটে, সবাই দেখ সবাই দেখ,
আমরা আমরা দেখি নাই, আমরা দেখি নাই।
আমরাও দেখি নাই।
তোরা দেখিস না?
না,
সিল করা ছিল, কিনে নিছি, সিল করা ছিল।
সেসব আমি জানি না। আমার ছাগলটা তো দেও তো বাবু, ছাগল বিকে দিয়েছি।
ছাগলটাতে বুকিয়ে দিয়েছি।
হ্যাঁ, দুধ।
আর আমার বউ দমা গাল দিছে যে কানার মতো নিয়েছি, তো আমি সিল দেখলি সেই করে আমি অল্প নিয়ে গেলে। এবার কি করবো, ওর কাছে গাল খেতে হবে, এবার আরো কোনো বিকতে হবে, তবে ফোন পাবো এবারে।